বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীর বন্ধুরা, প্রথম পর্বে আমরা প্রথম প্রাণীজগতের শ্রেণীবিন্যাসের প্রথম চারটা পর্ব নিয়ে আলোচনা করেছিলাম। আজ পঞ্চম পর্ব থেকে বাকি পর্বগুলি আলোচনা করব ইনশাল্লাহ। তো পঞ্চম পর্ব হিসেবে তোমরা অবশ্যই পূর্বে 9টি পর্বের নাম শিখেছ, মুখস্থ করেছ এবং বৈশিষ্ট্য বাসস্থান সম্বন্ধে আলোচনা দেখে অবশ্যই কিছু না কিছু শিখতে পেরেছ। তো পঞ্চম পর্বে আমরা জানব অ্যানেলিডা সম্পর্কে। পঞ্চম পর্বটা হলো আমাদের অ্যানেলিডা সম্পর্কিত। অ্যানেলিডা স্বভাব প্রথমেই আমাদের জানতে হবে এদের স্বভাব বৈশিষ্ট্য। অ্যানোলাস শব্দের অর্থ আংটি। অ্যানোলাস শব্দের অর্থ আংটি। এই শব্দটি থেকে এই পর্বের নামকরণ করা হয়েছে। পৃথিবীতে প্রায় সকল নাতিশীতোষ্ণ উষ্ণমণ্ডলীয় অঞ্চলে এই পর্বের প্রাণীদের পাওয়া যায়। তাহলে এখান থেকে আমরা কি জানলাম যে এরা কোথায় থাকে? নাতিশীতোষ্ণ এবং উষ্ণমণ্ডলীয় অঞ্চল। আন্ডারলাইন করে রাখো এই পর্বের অবস্থান। এদের বহু প্রজাতি স্বাদু পানিতে এবং কিছু কিছু অগভীর সমুদ্রে বাস করে। এই পর্বে বহু প্রাণী স্যাঁতস্যাঁতে মাটিতে বসবাস করে। কিছু প্রজাতি পাথর ও মাটিতে গর্ত খুঁড়ে বসবাস করে। তাহলে এই বৈশিষ্ট্যগুলো আমরা জেনে নেব। তারপরে বাসস্থান সম্বন্ধে জেনে নিলাম। তো এখন আমরা জানবো কি বৈশিষ্ট্য সম্পর্কে। খুব ভালো করে জানতে হয় বৈশিষ্ট্য। দেহ নলাকার ও খণ্ডায়িত। চেহারা দেখে অনেকে বুঝতে পারছো এরা কি নলাকার ও খণ্ডায়িত। নেফ্রেডিয়া নামক রেচন অঙ্গ থাকে। এই যে একটা গুরুত্বপূর্ণ অংশ, এদের নেফ্রোডিয়া নামক রেচন অঙ্গ থাকে। প্রতিটি খণ্ডে সিটা থাকে। সিটা চলাচলে সহায়তা করে, থাকে না শুধু জোকে। তাহলে উদাহরণ হিসেবে আছে কি ক্যাঁচো ও জোক। আমরা বিভিন্ন প্র্যাকটিক্যাল ও ক্যাঁচোটাকে ইউজ করে থাকি। সুতরাং প্র্যাকটিক্যাল যখন দেখবে তখন তোমরা ক্যাঁচো সম্পর্কে বিস্তারিত দেখতে পাবে এবং সেগুলা যখন প্র্যাকটিক্যালি কাজ করবে তখন মনে রাখতে খুবই সহজ হয়। প্র্যাকটিক্যাল কাজ ছাড়া মনে থাকে না। সুতরাং এখান থেকে আমরা বাহ্যিক বৈশিষ্ট্য দেখে মনে রাখার চেষ্টা করবো। তো বাহ্যিক বৈশিষ্ট্য থেকে নলাকার খণ্ডায়িত এটুকু আমরা দেখেই বুঝতে পারি। নেফ্রেডিয়া নামক রেচন অঙ্গ থাকে, এটা দেখে বোঝা যাবে না প্র্যাকটিক্যালি ছাড়া। প্রতিটি খণ্ডে সিটা থাকে, জোকে থাকে না। বলে দিচ্ছে জোকে থাকে না। তাহলে প্রতিটি খণ্ডে কি থাকে? সিটা থাকে। এই সিটাটাও অ্যানেলিডা পর্বের একটা বৈশিষ্ট্য, নেফ্রিডিয়া অ্যানেলিডা পর্বের একটা বৈশিষ্ট্য। এইভাবে আলাদা করে মনে রাখার চেষ্টা করতে হবে। তারপর আসি আমরা পর্ব আর্থ্রোপোডা।
আর্থ্রোপোডা। আর্থ্রোপোডার স্বভাব ও বাসস্থান প্রথম জানবো। আর্থ্রো শব্দের অর্থ সন্ধি, পোডাস অর্থ হলো পা, তাহলে সন্ধিযুক্ত পা। তাহলে এই শব্দে দুটি পর্বের নামকরণ করা হয়েছে। এই পর্বটি প্রাণীজগতের বৃহত্তম পর্ব। পৃথিবীর প্রায় সর্বত্র সকল পরিবেশে বাস করতে সক্ষম। এদের বহু প্রজাতি অন্তঃপরজীবী বহিঃপরজীবী হিসেবে বাস করে। বহু প্রাণী স্থলে স্বাদু পানিতে বসবাস করে, সমুদ্রেও বাস করে। এ পর্বের অনেক প্রজাতির প্রাণী উঠতে পারে। তাহলে এদের বাসস্থান সম্বন্ধে আমরা জানলাম যে এরা অন্তঃ বা বহিঃপরজীবী হিসেবেও থাকে, আবার বহু স্থলে স্বাদু পানিতে বাস করে। আর এই পর্বটা হলো সর্ববৃহৎ পর্ব, মানে জগতের সর্ববৃহৎ পর্ব। এবং আরও শিখলাম অ্যাথ্রো অর্থ এবং পোডাস অর্থ। অর্থ অর্থ কি? সন্ধি, এবং পোডাস অর্থ পা। তাহলে এখান থেকে আমরা এই জিনিসগুলি শিখবো এবং বাসস্থানটা মনে রাখবো। তারপর আসবো বৈশিষ্ট্য সম্পর্কে। বৈশিষ্ট্য কি এদের? মস্তক, বক্ষ, উদর এই তিনটি অংশে শরীর বিভক্ত, সন্ধিযুক্ত উপাঙ্গ বিদ্যমান। মাথায় একজোড়া পুঞ্জাকি অ্যান্টেনা থাকে। নরম দেহ কাইটিন সমৃদ্ধ শক্ত আবরণী দ্বারা আবৃত। ম্যালপিজিয়ান নালিকা নামক রেচন অঙ্গ বিদ্যমান। দেহের রক্তপূর্ণ গহ্বর হিমোসিল নামে পরিচিত। উদাহরণ কি? প্রজাপতি, চিংড়ি, আরশোলা, কাঁকড়া। এই প্রাণীগুলি মোটামুটি সবই তোমাদের চোখের সামনেই। প্রজাপতি সব দেখতে পাও, চিংড়ি তো দেখো সবসময়, আরশোলা এবং কাঁকড়া। এদের অংশ কীভাবে বৈশিষ্ট্য দেখো, তিনটি অংশে শরীর বিভক্ত। এই যে একটা গুরুত্বপূর্ণ জিনিস, এদের মস্তক, বক্ষ ও উদর এই তিনটি অংশে বিভক্ত ও সন্ধিযুক্ত। মাথায় পুঞ্জাক্ষী ও অ্যান্টেনা থাকে। কার মাথায় পুঞ্জাক্ষী ও অ্যান্টেনা থাকে? কোন পর্বের প্রাণীদের? আর্থ্রোপোডা প্রাণীদের। তারপর আর্থ্রোপোডা প্রাণীদের। তারপর আছে কি মালপিজিয়ান নালিকা নামের রেচন অঙ্গ থাকে। এদের রেচন প্রণালীটা হলো মালপিজিয়ান নালিকার মাধ্যমে হয়। এই জিনিসটা মনে রাখতে হবে। নরম দেহ কাইটিন সমৃদ্ধ শক্ত আবরণে গঠিত। ভিতরে নরম, উপরে একটা শক্ত আবরণ প্রত্যেকটারই। উপরেরটা হালকা শক্ত, এটা যেমন ঢাকনা দিয়ে থাকে, এটা থাকে, এটাকে বলা হয় কাইটিন নামক শক্ত আবরণী দ্বারা আবৃত, কিন্তু দেহ হইল নরম। তাহলে আমরা এই জিনিসগুলো এখান থেকে ভালোভাবে মনে রাখার চেষ্টা করব। তারপরে আমরা পরবর্তী যেটা দেখব সেটা হলো আর্থ্রোপোডার পরবর্তী যে পাঠ পর্ব সেটা হলো আমাদের মলাস্কা। কি 7 নম্বর হলো মলাস্কা।
মলাস্কার বৈশিষ্ট্য আমরা জানবো। মলাস্কার স্বভাব বাসস্থান। মলাস্কাস, মলাস্কাস শব্দ থেকেই পর্বের নামকরণ, যার নাম হলো নরম। মলাস্কাস অর্থ কি? নরম। মলাস্কাস শব্দ থেকেই এর উৎপত্তি হয়েছে। এটি প্রাণীজগতের একটি দ্বিতীয় বৃহত্তম পর্ব। আমি কথার সাথে সাথে কিন্তু আন্ডারলাইন করে রাখতেছি যে কোন অংশগুলি একটু বেশি হাইলাইট করা প্রয়োজন। এই পর্বের প্রাণীদের গঠন, বাসস্থান সব বৈচিত্র্যপূর্ণ। এরা পৃথিবীর প্রায় সকল পরিবেশে বাস করে, প্রায় সবাই সামুদ্রিক। সাগরের বিভিন্ন স্তরে বাস করে। কিছু কিছু প্রজাতি পাহাড়ি অঞ্চলে, বনে জঙ্গলে, স্বাদুপানিতে বাস করে। তাহলে এদের বাসস্থান পাহাড়ি অঞ্চল, বন জঙ্গল, স্বাদুপানি। এবং এদের দেহ কি থাকে? মলাস্কা মানে নরম থাকে, নরম অংশ থাকে। এটা হলো আরেকটা বৈশিষ্ট্য। তাদের এসব বাসস্থান জানলাম। এখন দেখব আমরা এদের মূল বৈশিষ্ট্যগুলি কি কি। মূল বৈশিষ্ট্য কি? দেহ নরম। আমরা জানি যে উদাহরণ হিসেবে শামুক আছে, এটা পরিচিত একটা প্রাণী শামুক, ঝিনুক। দেহ কীরকম থাকে? নরম। নরম নরম দেহটি সাধারণত শক্ত খোলস দ্বারা আবৃত। নরম দেহটাকে সেফ রাখার জন্য কি থাকে? শক্ত খোলস থাকে। পেশি বহুল পা দিয়ে এরা চলাচল করে। যখন হাঁটে পুরা নরম অংশটা এভাবে বের করে, শরীর থেকে বের করে ওটা দিয়ে হাঁটটা চলা করে, অথচ শক্ত জিনিসটা কিন্তু পড়ে থাকে। হ্যাঁ, তারপর আসে কি ফুসফুস বা উল্কার সাহায্যে শ্বসন কার্য চালায়। তাহলে এদের অভ্যন্তরীণ বৈশিষ্ট্য হিসেবে থাকে কি? ফুসফুস এবং উল্কা। তাহলে এই তিনটা হলো এটার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। আর উদাহরণ কি? শামুক ঝিনুক। উদাহরণের সাথে মিলিয়ে যদি বৈশিষ্ট্য এবং বাসস্থানকে তুলনা করে তোমরা পড়ো তাহলে দেখবে খুবই সহজ মনে হবে। তারপরে আসবে আমাদের একাইনোডার্মাটা। একাইনোডার্মাটার প্রথম আমরা জানবো স্বভাব ও বাসস্থান সম্পর্কে। একাইনোস শব্দের অর্থ কাটা, একাইনোস অর্থ কাটা একটা অংশ, ড্রামা শব্দের অর্থ ত্বক, কাটা ত্বক। এই শব্দ দুটি পর্বটির নামকরণ করা হয়েছে। পর অধিকাংশ প্রাণী সামুদ্রিক, পৃথিবীর সকল মহাসাগরের সকল গভীরতা এদের বসবাস। এদের স্থলে বা মিঠা পানিতে পাওয়া যায়। এরা অধিকাংশ মুক্তজীবী। আচ্ছা, এটি পাইলে আমরা বাসস্থান সম্পর্কে। বৈশিষ্ট্য কি? দেহ কাঁটাযুক্ত। উদাহরণ দেহ সম্পর্কে তারা মাছ সামুদ্রিক, তাই আমরা দেখতে পাই কম। সমুদ্র শশা এগুলি কোনোটাই আমরা সরাসরি খুব একটা দেখা যায় না। তাদের দেহ কাঁটাযুক্ত, দেহ পাঁচটি সমান ভাগে বিভক্ত, 1 2 3 4 5, পাঁচটি বিভক্ত, পঞ্চ অরীয় প্রতিসম। পানি সংবহনতন্ত্র থাকে, নালীপদের সাহায্যে চলাচল করে।
পূর্ণাঙ্গ প্রাণীতে অঙ্কীয় ও পৃষ্ঠদেশ নির্ণয় করা যায়, কিন্তু মাথা চিহ্নিত করা যায় না। তাহলে আমরা এখান থেকে শিখলাম কি, দেহ থাকবে কাঁটাযুক্ত, দেহ কয়টি অংশে বিভক্ত? 5টি অংশে বিভক্ত, পঞ্চমরীয় প্রতিসম, এটাও একটা নৈর্ব্যক্তিক। পানি পরিবহন সংবহনতন্ত্র থাকে, পানি সংবহনতন্ত্র থাকে, নালীপথের সাহায্যে চলাচল করে। পূর্ণাঙ্গ প্রাণীতে অঙ্কীয় পৃষ্ঠদেশ নির্ণয় করা যায়, কিন্তু মাথা নির্ণয় করা, এটা মাথাকে আমরা বুঝতে পারি কোনটা সামনে এবং কোনটা পিছিয়ে, এইটুকু বের করতে পারলেও আমরা মাথা চিহ্নিত করতে পারি না। তাহলে আমরা এটার থেকে কি কি জিনিস শিখলাম সেগুলো আমরা আইডেন্টিফাই করে রাখলাম। তারপরে আমরা আসব সর্বশেষ 9 নাম্বার পর্ব। 9 নাম্বার পর্ব আমরা আগেই জেনেছিলাম যে 6 থেকে 8, প্রথম যে 8টি সেগুলো হলো মেরুদণ্ড, অমেরুদণ্ডী, আর মেরুদণ্ডী প্রাণীর মধ্যে পর্ব হলো কর্ডাটা। তাহলে কর্ডাটা কে বৈশিষ্ট্য কী সেটা আমরা জানবো। কর্ডাট শব্দ হলো রজ্জু বা নালী। কর্ডাটা শব্দটি এসেছে কর্ডা শব্দ থেকে, যার অর্থ রজ্জু বা নালী। এটা একটা অংশ জানা থাকতে হবে। এরা পৃথিবীর সকল পরিবেশে বাস করে, এদের বহু প্রজাতি ডাঙ্গায় বাস করে। জলচর কর্ডাটাদের মধ্যে বহু প্রজাতি স্বাদু পানিতে সমুদ্রে বাস করে। বহু প্রজাতি বৃক্ষবাসী, মরুবাসী, মেরুবাসী, গুহাবাসী, খেচর। কর্ডাটা পর্বের প্রাণী বহিঃপরজীবী হিসেবে অন্য প্রাণীদের সংলগ্ন হয়ে জীবনযাপন করে। বৈশিষ্ট্য, সাধারণ বৈশিষ্ট্য হিসেবে জানবো। এবার প্রাণী সারা জীবন বা ভ্রূণ অবস্থায় পৃষ্ঠীয় দেশে বরাবর নটোকর্ড অবস্থান করে। নটোকর্ড হলো একটি নরম, নমনীয়, দণ্ডাকার, দৃঢ় অখণ্ডায়িত অংশ। তাহলে এখান থেকে জানবো যে নটোকর্ডটা কি। নরম, নমনীয়, দণ্ডাকার, দৃঢ় ও অখণ্ডায়িত অঙ্গ। পৃষ্ঠদেশে একক ফাঁপা স্নায়ুরজ্জু থাকে। পৃষ্ঠদেশে একক ফাঁপা স্নায়ুরজ্জু থাকে। সারা জীবন অথবা জীবনচক্র কোনো এক পর্যায়ে পার্শ্বীয় গলবিলীয় ফুলকা ছিদ্র থাকে। এগুলো হলো মূল বৈশিষ্ট্য। উদাহরণ হিসাবে মানুষ, কোনো ব্যাঙ, রুই মাছ। তাহলে এটির সাথে মিলিয়ে বৈশিষ্ট্যগুলি যখন তোমরা পড়বে তখন সহজেই মনে রাখতে পারবে। কর্ডাটা পর্বের প্রাণীদেরকে আবার তিনটা পর্বে উপপর্বে ভাগ করা হয়েছে। কি কি? ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা আর একটা হলো ভার্টিব্রাটা। কি কি? ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা এবং ভার্টিব্রাটা।
এই তিনটি পর্বের বৈশিষ্ট্য আমাদের জানতে হবে। ইউরোকর্ডাটা প্রাথমিক সাধারণ বৈশিষ্ট্য হিসেবে আমরা কি জানবো? প্রাথমিক অবস্থায় ফুলকারন্ধ্র থাকে, এই যে ফুলকারন্ধ্র থাকে, পৃষ্ঠফাঁপা স্নায়ুরজ্জু থাকে। লার্ভা দশায় এদের লেজে নটোকর্ড থাকে। নটোকর্ড কখন থাকে? লার্ভা দশায়। এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আমি দাগ দিচ্ছি, আন্ডারলাইন করতেছি, এগুলি খুবই গুরুত্বপূর্ণ অংশ। উদাহরণ কি? অ্যাসিডিয়া। শুধু আন্ডারলাইন অংশগুলোকে যদি তোমরা হাইলাইট করে পড়তে পারো তাহলে একটা নৈর্ব্যক্তিকও তোমাদের মিস হবে না বিভিন্ন কম্পিটিশনে যেও। সাধারণ বৈশিষ্ট্য হিসেবে সারা জীবনে এদের দেহে নটোকর্ডের উপস্থিতি লক্ষ্য করা যায়, দেখতে মাছের মতো। এটা হচ্ছে ব্রেসিওস্টোমা, ব্রেসিওস্টোমা গেল এটা। তারপর হচ্ছে ভার্টিব্রাটা। এই পর্বের প্রাণীরা মেরুদণ্ডী প্রাণী হিসেবে পরিচিত। গঠন ও বৈশিষ্ট্যের ভিত্তিতে মেরুদণ্ডী প্রাণীদের 7টি শ্রেণীতে আবার ভাগ করা হয়েছে। তাহলে ভার্টিব্রাটা হলো পুরোটাই মেরুদণ্ডী প্রাণী, বাকিগুলা বিভিন্ন বৈশিষ্ট্য সম্বলিত। সুতরাং আমরা এই বৈশিষ্ট্যগুলি দেখব, শিখব। তারপর ভার্টিব্রাটা প্রাণীর সম্বন্ধেও আমরা ভার্টিব্রাটা যে বৈশিষ্ট্যগুলি আছে সেগুলো আমরা পর্যায়ক্রমে দেখব। ভার্টিব্রাটাতে আমাদের কয়টা মেরুদণ্ডী প্রাণীতে কয়টি শ্রেণীবিভাগ আছে? 7টা। তাহলে প্রথম শ্রেণীবিন্যাস কি? সাইক্লোস্টোমাটা। তো এই 7টা শ্রেণীবিন্যাস নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব। তো এই পর্যন্ত যতগুলি বিষয় আলোচনা করা হলো এগুলি তোমরা মনোযোগ দিয়ে দেখে শিখবে এবং কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসে জানাবে। তবে যারা আমার চ্যানেলে নতুন দেখতেছো তারা রেগুলার ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আজ এর পর্যন্তই, আল্লাহ হাফেজ।